আদিবাসী গ্রামে ফের কুসংস্কারের ছায়া। গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্যা অসুস্থ বেশ কিছুদিন ধরে। কারণ খুঁজতে উঠে এসেছিল গ্রামেরই এক মহিলার নাম। এ নিয়ে গ্রামে সভাও হয়। সভার নিদানে ওই মহিলাকে ডাইনি হিসেবে চিহ্নিত করে গ্রামের আদিবাসী সমাজ। অভিযোগ, এক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছিল ওই পঞ্চায়েত সদস্যা ও তার স্বামী। লোকজনকে সঙ্গে নিয়ে তারা ওই মহিলাকে নিয়ে যান পাশের গ্রামের এক গুণিনের কাছে। সঙ্গে নিয়ে যাওয়া হয় প্রতিবেশী আরও এক মহিলাকে। অনেকটা সময় ধরে তুকতাকের পর গুণিন ওই মহিলার দুই কানে লোহার শিকের খোঁচা দিয়ে তাকে আরও একবার ডাইনি ঘোষণা করেন।
মানে আমার কাকিমার মানে কি হয়েছিল আমরা তো ঠিক করে জানি না, মানে আমরা জিজ্ঞেস করি তো বলে না, জ্বর না কি হয়েছিল, মানে কি পাগল সিস্টেমের মতো বলে, আর সব জায়গায় যাচ্ছে বলে আমার মাকে পাচ্ছে বলে। তো আমাদেরকে তাও আমার মা বাবাকে বলছে না কিছু, কিন্তু শনিবারে সবাই মানে গ্রামের সবাই কথা মিলে তারপর আমার বাবাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে তারপর আমার বাবাকে অনেক কিছু বললো, সেদিন বকাবকি করলো, কিন্তু আমার বাবা বাড়িতে এসে আমাদেরকে বলছে, আমরা বুঝলাম আমার মায়ের ভুলটা, যে হ্যাঁ যদি সত্যি হয়ে থাকে আমরা আমরা বুঝতে পারছি। মানে বলছে কি আমার মা ফকছি না কি সব কিছু করছে, মানে যে কোনো মানে রোগ হচ্ছে, মানে যে কোনো অসুবিধা পড়ছে তারা সব কিছু নাকি না আমার মা করছে, ওইভাবে বলছে ফকসিন ডাইনি আর কি কি আছে বলে।
খারাপ করছে।
ঘটনা আমরা তো কিছু জানি না, কিন্তু কালকে আমাদেরকে ধরে গিয়ে আমাদেরকে বলছে না চল যেতে হবে, সেটাও বলছে না, বলছে বাড়িতে থাক তোরা, কিন্তু সবাই বলছে তো চল সবাই যাচ্ছি, তো আমরা সবাই এসে যেগুলো চলে গেলাম। ওই যে বটতলা না কি বলছে, ওই যে আমার মা খারাপ করছে সবারই তার জন্য বলে, মানে ওর মুখটা দেখার জন্য, ও কেমন মানুষ আছে, সবাইকে খারাপ করে দিচ্ছে, ওই মানে ওটা মানে দেখার জন্য নিয়ে গেছিলো আমাদেরকে। তারা কি মানে ভাবছি না কি পেয়েছে, তারা কি করছে। তারপর আমার মাকে জিজ্ঞেস করছে, বলছে এই আছে খারাপ আছে, এই তেন করছে, সবার বাড়িতে খারাপ করে দিয়েছে, কার টাকা জুটে না, কার কি জুটে না বলে।
কার মানে অসুস্থ হয়ে পড়ে আছে, ভালো হয় না, অনেক কিছু বকেছে তখনকার। হ্যাঁ, মারধর হয়েছে। আমার মা যখন আমার মাকে জিজ্ঞেস করছে তো ও বলছে বলছে তুই কি কি মানুষ আছিস বল। তো আমার মা বলছে আমি বুঝতে পারছি না আমি কি, আমি তো আমি তো মানুষ আছি, কিন্তু আমার কাছে কে আছে না আছে আমি তো জানি না। আর এখনো মানে আমার আমার মন থেকে বলছি, আমার মা বলছে, আর ওরা বুঝে না, কিছু বুঝে না, না মিথ্যে বলছিস মিথ্যে বলছিস ওরা বলছে। তো ওরা কিছু বুঝে না, লাত দিচ্ছে কি দিচ্ছে মার দিচ্ছে, ওরা যা ইচ্ছে তা করছে। আমরা দেখে শুনে আমার মাকে অনেকে মারতে দেখেছি, সহ্য করতে পারছিলাম না, তবুও আমরা দেখতেছি। ওরাই বলছে থানা পুলিশ জানাবেন, থানা পুলিশ জানাবেন। ফোন ধরছি তো বলছে ফোন রাখ, ফোন কেড়ে নিচ্ছে। হ্যাঁ রে, পুলিশকে ফোন করেছিস? আমার বোন, ছোট বোন ফোন ধরেছিল, কি যেন দেখছিল, আর আমার বোনকে বলছিস হ্যাঁ ফোন করেছিস পুলিশের কাছে, হ্যান করেছিস কি করেছিস, ও মোবাইলটা দে, ফোনটা ফোনটা কেড়ে নিল তার কাছ থেকে। আর আমার বোন বলছে না আমি কল করিনি, ফোনটা দেখতে দেখো বলছে, কিন্তু তারা বিশ্বাস করে না। ভালো কিছু বললেও আমরা বলে খারাপ বলছি। হ্যাঁ হুমকি দিচ্ছিল, হ্যাঁ মেয়ে মানুষ এরকম বলছিস, বলতে পারবো না নাকি? আমি এটা কিছু মনে করি না, কিন্তু তারা কি বুঝছে আমি জানি না। আচ্ছা কি কি খারাপ করছে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, তার জন্য তো আজকে বলে বিকেলবেলা যেতাম, কিন্তু আপনারা এসে বললেন, তার জন্য কোনো দিক থেকে খবর পেয়ে মানে আমাদের গ্রামে এসে পড়ে। তারপর এখানে আমাদের বাড়িতে এসে বাড়িতে এসে আমার মা বাবাকে জিজ্ঞেস করে, তারপর আমার মা বাবাকে উদ্ধার করে নিয়ে যায়, আর আমার জেঠিমাকেও। হ্যাঁ, এই নিয়ে আমরা দ্বারস্থ হব যে যেটা মিথ্যে মানে অভিপাত হচ্ছে এটা থানাতে।
ঘটনাটি পুরাতন মালদা ব্লকের একটি গ্রামের। পরের অভিযোগ আরও মারাত্মক। ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে ডাইনি চিহ্নিতা নিগৃহীতা মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যান, কিন্তু কর্তব্যরত পুলিশ অফিসার তার সেই অভিযোগপত্র গ্রহণ করেননি। এরপর অবশ্য খবর জানাজানি হলে পুলিশ অভিযোগ নিতে বাধ্য হয়। ঘটনাস্থলে তদন্তে পাঠানো হয় পুলিশ টিম। ওই গ্রামে পুলিশ মোতায়েন রয়েছে।